49 আইটেমের নিরামিষ তরকারি দিয়ে আমরা এখন দুপুরের খানা খিলাবো। তো ঠিক আছে, এখন আমাদের যাত্রা শুরু হয়েছে, আমিও নাইমা যাইতাছি। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। কি সুন্দর বাসন্তী কালারের পাঞ্জাবি পইরা আমাগো পুরান ঢাকার ডালিভাই আইছা গেছে। একটু পরেই আমরা যাব সেই 49 রকমের তরকারি দিয়া ভাত খাবো নিরামিষ। এদিকে ডালিভাই আইছা গেছে, মামুন ভাই আইছা গেছে, আর আমরা আছি এখন সেই পুরান ঢাকার ঐতিহাসিক বাহাদুর শাহ পার্কে। কোলাকুলি করতাছে মামুন ভাই, ডালি ভাই। একটু পরে যাব। কি সুন্দর লাগতাছে আজ ডালি ভাইকে, মানি জবাব ছাড়া কি আর কমু। ডালি ভাইরে ছাড়া আবার আমি কোথাও যাইতেও পারি না, মুরব্বী মানুষ, দোয়া করে আমারে। সেই ডালি ভাইয়ের আমন্ত্রণে আইছা গেছি আজ পুরান ঢাকায় বাহাদুর শাহ পার্ক। এই পার্কে এতক্ষণ ঘুরলাম, এখন আমরা চলে যাব শাঁখারি বাজার। 49 আইটেমের নিরামিষ তরকারি দিয়ে আমরা এখন দুপুরের খানা খিলাবো। তো ঠিক আছে, এখন আমাদের যাত্রা শুরু হয়েছে, আমিও নাইমা যাইতাছি বাহাদুর শাহ পার্কে। প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি আমাদের সাহিত্যের প্রাণপুরুষ বিশিষ্ট কণ্ঠশিল্পী ডালি মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের মাধ্যমে এই নিরামিষ ভোজি একটি হোটেলে। মাঝে মধ্যে পেট ঠিক রাখতে হলে নিরামিষ খেতে হয়, নিরামিষ খেলে পেট ঠিক থাকে। সেই হিসেবেই এই নিরামিষ ভোজি একটি হোটেলে এসেছি পুরান ঢাকার, যেখানে মাছ মাংসের কোনো বালাই নাই, পেঁয়াজ রসুনও নাই, শুধু হালকা মশলা দিয়েই তারা এইসব মুখরোচক নিরামিষ তরকারিগুলো পাক করে থাকে। হরেক রঙের নিরামিষ তরকারি আছে এই ভোজনালয়ে। হরেক রঙের ছোট ছোট বাটিতেই এই নিরামিষ তরকারিগুলো তারা সাজিয়ে রেখেছে। এখানে যারা ভোজন করবে, ভোজন রসিকরা তাদের পছন্দ মতো এইসব ছোট ছোট বাটি নিজেরাই গ্রহণ করবে, এখান থেকে নিয়ে তারা খাবে। আমি সব আইটেম বলে শেষ করতে পারবো না। এরই মাঝে যিনি এই সব খানা পরিবেশন করে থাকেন আমাদেরকে, তার সাথে আলোচনা করছি। আচ্ছা ভাই, এই যে বাটিতে কোনটা কি একটু বলুন তো?
এটা বড়ার সবজি।
বড়ার সবজি।
এটা ছানা।
ছানা।
এটা সিম আলু।
সিম আলু, তারপর?
এটা হলো যে পাতাকপি।
পাতাকপি।
এটা হলো যে পুনের তরকারি।
হ্যাঁ, ফুলের।
পুনে, পুনে।
পুনের।
হ্যাঁ।
আচ্ছা।
কাঁচা কলা। সয়াবিন।
হ্যাঁ, সয়াবিন তরকারি।
পাঁচ তরকারি।
হ্যাঁ।
এটা হচ্ছে লাউ শাক।
জি, জি।
এটা হচ্ছে আলু সিদ্ধ।
হ্যাঁ।
এটা হচ্ছে পায়েস।
পায়েস।
এটা হচ্ছে মুগ ডাল।
মুগ ডাল।
এটা হচ্ছে বুটের ডাল।
হ্যাঁ।
এটা হচ্ছে চাটনি।
হ্যাঁ।
এটা হচ্ছে পায়েস।
এই যে দেখছেন, উনি এই কয়েকটি আইটেম বলেছে, কিন্তু আরও অনেক আইটেম বাকি আছে। তো আমি জিজ্ঞেস করলাম, এত আইটেমের নিরামিষ তরকারি আপনারা কিভাবে পাক করেন? তো বলছেন যে আমরা আগের দিন সব কিছু রেডি করে পাক শুরু করে দেই, পরদিন যেদিন পরিবেশন হবে সকাল 10টার মধ্যে এইসব পাক করে আমরা প্লেটে সাজিয়ে দেই ছোট ছোট বাটিতে। আমাদের এই খানায় এখানে আসে ভোজন রসিকরা, তারা তাদের পছন্দ মতোই খাবার খায়। এই জন্য আমরা পাকশাক ও এগুলা পরিবেশনের জন্য অনেক লোক রাখি। এটা আমাদের একটা সংস্কৃতি এই পুরান ঢাকার। পুরান ঢাকার তাঁতীবাজার ভোজনালয়ে এইসব নিরামিষ ভোজন রসিকরা সব সময় আসে, তারা তাদের পছন্দ মতো এইসব নিরামিষ তরকারি দিয়ে ভাত খায়। আমিও ঢালিবাই সহ এখানে নিরামিষ তরকারি দিয়ে খেলাম, খুব ভালো লেগেছে। পুরাতন ঢাকার তাঁতীবাজার ভোজনালয় থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।